আসসালামু আলাইকুম। THE INFORMATIVE VLOG-এ আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে দেখাবো মানুষের বাচ্চার সাথে পাখিদের ভালোবাসার একটা সুন্দর ভিডিও। আপনারা এখন যে বাচ্চাকে দেখছেন, কবুতর নিয়ে খুব আদর করছে, তার নাম প্রিন্স। ওর বয়স 2 বছর 7 মাস। গ্রামের বাড়িতে থাকে। পশু পাখিদের প্রতি তার অনেক ভালোবাসা। ও পাখির সাথে কথা বলে, পাখি নিয়ে খেলতে পছন্দ করে। দিনের একটা বড় সময় ও ব্যয় করে পশু পাখির পিছনে। গ্রামীণ জীবনে এক অন্যরকম শান্তি, ভালো লাগা, ভালোবাসা সবার জীবনেরই একটা অংশ। আমরা যারা ছোটবেলাতে গ্রাম ছেড়ে শহরে চলে এসেছি, তারা আজকে সেই সময়, সেই আনন্দ, সেই দিনগুলোকে খুব মিস করে। খুব ইচ্ছে হয় আরেকবার যদি ফিরে যেতে পারতাম সেই ছোটবেলায়। দেখুন না, কত সুন্দর তাদের সম্পর্ক, তাদের ভালোবাসা, কতটা নিষ্পাপ জীবনগুলো, ছোটবেলাগুলো সত্যি অন্যরকম। জীবনের প্রয়োজনে কত না কিছু ত্যাগ করতে হয়, না হলে কে বা চায় এই গ্রামীণ জীবন ছেড়ে ইট পাথরের শহরে এসে বন্দী হয়ে থাকতে? শহর ছেড়ে যাওয়ার যদি কোনোদিন কোনো সুযোগ পান, তাহলে কি আপনি এই শহর ছেড়ে গ্রামে যাওয়ার জন্য প্রস্তুত? আমি ভাই একদিন সব ছেড়ে সত্যি গ্রামে চলে যাব। গ্রামের প্রতি আমার এক অন্যরকম ভালো লাগা ও ভালোবাসা কাজ করে। খুব ইচ্ছে হয় আরেকবার যদি সেই ছোটবেলায় ফিরে যেতে পারতাম। প্রতিটা পাখি ওর খুব পছন্দের। ও সব কয়টা পাখির সাথে কথা বলে, খেলা করে, দুষ্টুমি তো আছেই। পাখিগুলোও খুব পছন্দ করে ওকে। খামারের ভেতর সারি সারি খাঁচা, আর তার ভেতর শান্ত স্নিগ্ধ কবুতরের দল। সাদা ধূসর পাখাগুলো সকালবেলায় পাখা মেলে আকাশে ওড়ে, আবার ফিরে আসে আপন খাঁচায়। কবুতর শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি অনেকের জীবিকার একটি উৎস। খামারে প্রতিদিন ডিম পাড়ে, বাচ্চা ফুটে, জীবন যেন এক নতুন করে শুরু হয় বারবার। কবুতরের মৃদু গুঞ্জন আর পালকের ছায়া মিলিয়ে খামারটা হয়ে ওঠে এক প্রশান্তির আবাস। যারা মন দিয়ে লালন পালন করে, তাদের কাছে কবুতর শুধু পাখি নয়, তারা পরিবারেরই অংশ।
এখানেই কবুতরের পাশাপাশি দেখতে পাবেন অনেকগুলো ঘুঘু পাখি, লাল শালিক, কালার বার্ড, আরও অনেক রকমের পাখি। সবগুলো পাখি খুব শান্ত এবং নিরিবিলি। ওদের সাথে প্রিন্স সাহেবের অনেক খুনসুটি। এই ছিল আমাদের গ্রাম, গ্রামের ছোট্ট একটা ছেলে ও অনেকগুলো পাখির গল্প আর ভালোবাসার স্মৃতিময় দিন ও সময়। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।